বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। তো আপনাদের মাঝে সুখবর নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আজকের এই গাড়িটি TAFE two four one D I toner গাড়ি, সাইড শিফট গিয়ার। তো গাড়িটা মাসাল্লাহ শোরুম কন্ডিশনে আছে, গাড়িটা মাসাল্লাহ শোরুম কন্ডিশনে আছে। যারা কিনা ভাবতেছেন শোরুম কন্ডিশনের গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। তো খুবই ভালো পারফরমেন্স দিয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টেফে কোম্পানির মধ্যে জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE two four one D I. এই গাড়ির মাইলেজ খুবই ভালো, রিসেল ভ্যালুও ভালো। তো গাড়িটাও খুবই অল্প দিন চলছে, গাড়িটা খুবই অল্প দিন চলছে। তো যারা কিনা ভাবতেছিলেন শোরুম থেকে গাড়ি নিয়ে কেরিন অথবা চাষ করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। বলতে গেলে শোরুম কন্ডিশন আছে গাড়িটা, শোরুম কন্ডিশনের অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে গাড়িটা নিতে পারেন। শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। তো গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে, গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে, সেই জন্য গাড়ির অল এভরিথিং খুবই ভালো অবস্থায় আছে। গাড়ির বড় চাকাগুলো তেরো ছয় আঠাইশ হাফ বিডের মতো রয়েছে বর্তমানে। তো গাড়ির বনাটগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বনাট, মাঠগাট অল ওকে আছে। গাড়িটা বলতে গেলে এভরিথিং কোনো কামকাজ নাই বর্তমানে, ইঞ্জিন খোলা খোলা হয় নাই, ফুয়েল পাম্প ফুয়েল পাম্পও এখন পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই, ফুয়েল পাম্পও হাত দেওয়া পড়ে নাই। গিয়ার বক্সও আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো তো যারা ভাবতেছিলেন এরকম গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, নিতে পারেন। তো আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদী জেলা ঘোড়াশাল, ঘোড়াশালের আশেপাশে রয়েছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, গাড়িটা দেখতে পারেন, গাড়িটা দেখে নিতে পারেন। তো গাড়িটার মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলছে, মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলছে গাড়িটা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশশো ঘন্টা প্লাস চলছে, একুশ সালের ছয় মাসের গাড়ি। গাড়ি শুধু নিবেন আর চালাবেন। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ।